সাকিবকে নিয়ে লাহোর কালান্দার্সের ভিন্ন এক আয়োজন। প্রথম দিনের পুরো অনুশীলনের সাথে সাকিবের সাক্ষাৎকারের ভিডিও প্রকাশ করেছে দলটি। ভিডিওতে সাকিবকে দেখা যায় হোটেল থেকে কিট ব্যাগ নিয়ে অনুশীলনের জার্সি গায়ে মাঠের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। বের হতে হতে সাকিব বলেন, আমি সবসময় পাকিস্তানে খেলতে আসাটা উপভোগ করি। ক্রিকেটের কথা বলতে গেলে এটা আমার জন্য অনেক ভালো জায়গা। পাকিস্তানে ফিরতে পেরে আমি খুবই খুশি। এরপরেই দেখা যায় মাঠে নেমে প্রথমে কিছুটা শারীরিক অনুশীলন শেষ করেই ফিল্ডিংয়ে নেমে পড়েন সাকিব। দীর্ঘ সময় ক্যাচ প্র্যাকটিস করতেও দেখা যায় সাকিবকে। এরপর সতীর্থদের সাথে ফুটবল খেলায় অংশ নেন তিনি। এরপরেই বোলিং অনুশীলনে নেমে যান সাকিব। বেশ কিছু ওভার হাত ঘুরিয়েছেন সাকিব। অনেকদিন পর মাঠে ফেরায় নিজের লাইন লেন্থ হয়তো পারফেক্টভাবেই ঝালাই করে নিতে চাইছিলেন সাকিব। অনেকটা সময় বোলিং প্র্যাকটিস করে সাকিব চলে যান ড্রেসিং রুমে। সেখান থেকে ব্যাট গ্লাভস নিয়ে আবারও ফেরেন মাঠে। মাঠে ফিরে সাকিব জানান, কিছু বল করতে চেয়েছিলাম রিদমে ফিরতে, তাই আমি ভাবছি আমি তা পেয়েছি যা আমি চেয়েছিলাম। অবশ্যই অনেকদিন পর মাঠ ফিরেছি, তাই তাড়াহুড়ো তো আছেই। তাই আমি নিশ্চিত করতে চাই আগামীকালের ম্যাচের জন্য আমি প্রস্তুত। এরপর ব্যাটিংয়ে দুর্দান্ত কিছু শট প্র্যাকটিস করেন সাকিব। ব্যাটিং অনুশীলন শেষে সাকিব বলেন, ভালো লাগছে। ওয়ার্ম আপ সেশন অবশ্যই আইডিয়াল নয়, তবে আমি চেষ্টা করেছি এই ট্রেনিং থেকে আমার সেরাটা খুঁজে পেতে। পরিশেষে সাকিব জানান, আমার মনে হয় এটা আমার জন্য অনেক ভালো একটা দিন ছিল। আমি নিজেকে অনেকটা রিকভারি করতে পেরেছি। ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ে একটা ভালো সেশন করেছি, তাই মনে হচ্ছে আমি ম্যাচের জন্য তৈরি।